ধূমকেতু আমাদেরকে জানান দিচ্ছে বক্স অফিসে কিন্তু লেভেলের পারফরমেন্স করতে আসছে ছবিটা। ইন্ডিপেন্ডেন্স উইন্ডো, আমার মনে হয় পশ্চিমবাংলার দর্শক প্রত্যেকজন বাঙালি সিনেপ্রেমী মানুষ মুখিয়ে বসে আছে কখন সিনেমা হলে তারা ধূমকেতু দেখতে যাবে। আর ধূমকেতু এমন একটা সিনেমা, দেবদার ফ্যান্স, শুভশ্রীদির ফ্যান্স, কৌশিক গাঙ্গুলির ফ্যান্স তারা তো আছেই, আমার মনে হয় আপামর বাংলা সিনেপ্রেমী মানুষ প্রত্যেকে ধূমকেতু দেখবার জন্যে চরম লেভেলের এক্সাইটেড। আর কোথাও গিয়ে বুকমাই শো আমাদেরকে সেই প্রমাণই দিচ্ছে। তোমরা অনেকজন দেবিয়ান ভাইরা বোনেরা আমাকে মেসেজ করেছো যে দিদি বুকমাই শোতে ধূমকেতু চলে এসেছে, তুমি এটা নিয়ে খবর করো। আমার মন বলছিল শুধু বুকমাই শোতে ধূমকেতু আসবে না, বুকমাই শোতে ধূমকেতু ট্রেন্ড করবে, আর আমি ঠিক সেই সময়টার অপেক্ষা করছিলাম এতক্ষণ। আর এখন যখন দেখছি বুকমাই শোতে ধূমকেতু ট্রেন্ডিং, তখন আবারও একবার প্রাউড ফিল করে বলতে আসতে পারছি তোমাদের সামনে যে West Bengal box office king দেবদার cinema আসছে এটা, যে সিনেমাটা নিয়ে আলাদাই লেভেলের হাইপ। দেবদা এই নামটা যথেষ্ট একটা সিনেমাকে বক্স অফিসে ভালো পারফরমেন্স দেওয়ার জন্য। হ্যাঁ, ডেফিনেটলি গল্প ভালো হতে হবে, গল্পের মেকিং ভালো হতে হবে, না হলে তো হয় না। আর কোথাও গিয়ে আমার মনে হয় দেবদা এখন যে জায়গাটাতে, যে অবস্থানটাতে আছেন না, আর যে কোনো গল্পে যে কোনো রকমের মেকিংয়ের উপরে উনি কাজই করবেন না। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা জানো ধূমকেতু বুকমাই শোতে কি পরিমাণ ইন্টারেস্ট রেট জেনারেট করছে, আমার নতুন করে বলবার কিছু নেই। গতকাল সন্ধেবেলার দিক থেকেই ধূমকেতুকে বুকমাই শোতে দেখতে পাওয়া যাচ্ছে এবং খুব ভালো রেসপন্স। তারই মধ্যে গতকাল ধূমকেতু এসেছে, আজকে বুকমাই শোতে ট্রেন্ড করছে। দেখো তোমাদেরকে স্ক্রিনশট দেখাই। আমি দেবদারি একটি গ্রুপ থেকে সোহন ভাই এই আপডেটটা পাঠিয়েছে, দেখো তোমাদেরকে দেখাই। এটা কত নম্বরে ট্রেন্ড করছে জানো? এখানে আমরা দেখতে পাচ্ছি 6 নম্বরে ধূমকেতু এখন ট্রেন্ড করছে বুকমাই শোতে, পপুলার ট্রেন্ডিং সার্চেসের মধ্যে। 1 নম্বরে আছে দ্য একেন বেনারসে বিভীষিকা, আমি আবার আনারসের মতো বেনারস বললাম, যাই হোক। হাউসফুল 5, ফাইনাল ডেস্টিনেশন এর আর হচ্ছে নিকো পার্ক, আবার ফাইনাল ডেস্টিনেশন, তারপরে 6 নম্বরে আছে ধূমকেতু। তো ভাবো, তারপরে আছে সোনার কেল্লায় যখের ধন, অঙ্ক কি কঠিন, এই সিনেমাগুলো সিনেমা হলে চলছে, তারও এই সিনেমাগুলোকে বিট করে ধূমকেতু যেখানে আসতে এখনও 2 মাসের ওপরে বাকি, এই সিনেমাগুলোকে বিট করে ধূমকেতু ট্রেন্ডিংয়ে আগে অবস্থান করছে এখন থেকেই। তাহলে বুঝতে পারছো ধূমকেতুর কন্টেন্ট এলে, ধূমকেতুর টিজার এলে, ধূমকেতুর ট্রেলার এলে, আরও গানগুলো এলে কীরকম হাইপ তৈরি হবে এই ছবিটা নিয়ে। Just wait and watch. আমার তো মন বলছে দারুণ একটা ব্যবসা করবে, কারণ এটা তো দিনের শেষে গিয়ে মানতে হবে দেবদা West Bengal box office king, দেবদার একটা চরম স্ট্রং ফ্যান বেজ আছে, শুভশ্রীদির একটা ফ্যান বেজ আছে, দেব শুভশ্রী জুটিকে দেখতে পছন্দ করে এরকম প্রচুর ছেলে মেয়ে আছে, তার সঙ্গে দা কৌশিক গাঙ্গুলির ফ্যান বেজ আছে।
মানে কৌশিকবাবুর পরিচালনার ফ্যান বেজ, মানে পরিচালনা, কৌশিকবাবুর ছবি দেখতে পছন্দ করেন এরকম প্রচুর অডিয়েন্স আছে, যারা মানে ম্যাক্সিমাম অডিয়েন্স মাল্টিপ্লেক্স চেনের অডিয়েন্স, ম্যাক্সিমাম অডিয়েন্স যারা কলকাতাতে শহর কেন্দ্রিক, একটু একটু আরবান অডিয়েন্স, যারা কৌশিক গাঙ্গুলির ছবি দেখতে পছন্দ করেন। সো একটা সব মিলিয়ে না দারুণ একটা কিছু হবে ধূমকেতু, এটা কোথাও গিয়ে আমরা জানান পাচ্ছি, তাই নয় কি? চলো দেখা যাক কেমন লাগলো এই ভিডিওটা, তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর বেশি বেশি করে বুক মাই শোতে ধূমকেতুকে সবাই ইন্টারেস্ট রেট দাও, সবাই মানে একদম রেকর্ড জেনারেট করে দেখিয়ে দাও যে এত বছরের আটকে থাকা ছবিটা ফাইনালি আসছে, আমরা কতটা এক্সাইটেড এই ছবিটা নিয়ে। শেষ করলাম ভিডিওটা, তাহলে এখনের জন্যে টাটা।